কুসুম ধরে টানাটানি হচ্ছে। কিসের কুসুম, কিসের কুসুম?
এঁড়ের কুসুম।
দাঁড়া তুই এখানে দাঁড়া, আমি এক্ষুনি হেলিকপ্টার নিয়ে যাচ্ছি। হ্যালো গাইস, এই দেখতে পাচ্ছ আমি রিপোর্টার ইমরান, আর আমার সাথে আছে ক্যামেরাম্যান জনি মোল্লা। আর এখন আমরা দেখতে পাচ্ছি এখানে দুই দলের মধ্যে সংঘর্ষ বেঁধে গিয়েছে।
তোদের বেটা দল কোথায় পাচ্ছিস? আমরা দাদু নাতি।
এই মুহূর্তে তারা নিজে মুখে স্বীকার স্বীকার করলো যে তারা হিন্দু মুসলিম, আর আমরা পড়েছি যে একই বৃন্তে দুটো কুসুম, আর এখন পড়ছি যে এক বৃন্তে দুই কুসুম। এখন ওখানে যাওয়াটা আমার একেবারে নিরাপদ মনে হচ্ছে না। আমি রিপোর্টার জীবনের ঝুঁকি নিয়ে আর আমার ক্যামেরাম্যান জনি মোল্লার সাথে। না, কিসের কুসুম এখানে এড়ার কুসুম টেনে টানা হাসড়া হচ্ছে। আমি জীবনের ঝুঁকি নিয়ে এখন আপনাদের সরাসরি রেন্ডি পাবলিককে দেখাতে চলেছি। যাই, আমি বলেছিলাম যে যাবো না, তাই আমি দেখতে পাচ্ছ রেন্ডি পাবলিক কোনোদিন সঠিক খবর দেখায় না, এই মানে রেন্ডি পাবলিক কোনো দিন ব্যাটিক খবর দেখায় না। তা আপনাদের ঝগড়া করার কারণ কি? এভাবে একটা বাটি করছেন কেন, আপনাদের কারণ কি?
আমার পকেটে বিড়ির বান্ডিল নিয়ে আমার নাতি লোয়ার জন্য হাঁসড়াচ্ছে।
আরো একটা ব্রেকিং নিউজ, তারা নিজের মুখে বলল যে দাদুর পকেটে টাকার বান্ডিল থাকায় নাতি আত্মসাৎ করবে বলে দাদির দাদুর বিটিটিকে হত্যা।
ই কালা নাকি রে? না রে কালা না, ই রেন্ডি পাবলিক। এসে রক্ত বেটে বেটে এদের জন্য দাঙ্গা লাগে। মার শালাদেরকে, মার।
ব্রেকিং নিউজ, এখন আমরা চলে এসেছি লাহোর থেকে, লাহোরে চলে গিয়েছে আমাদের রিপোর্টার। মনে হচ্ছে ফোন এসেছে। হ্যালো সঞ্জয়, আওয়াজ আসছে? হ্যাঁ সঞ্জয়, কাটা কাটা আসছে। আর সঞ্জয় কাটা কাটা আওয়াজ আসছে। আরো একটা ব্রেকিং নিউজ, এখন আবার ফের ইন চায়না দখল করে নিয়েছে ইন্ডিয়া। আর দেখতে পাচ্ছ সরাসরি ইন চায়নার প্রেসিডেন্ট ওদের কাপড় মাথায় তুলে দৌড়াচ্ছে নির্লজ্জের মতো।
নির্লজ্জের মতো পুঁদের কাপড় মাথায় তুললে দৌড়াচ্ছে সরাসরি লাইভে।
আর এদিকে একটা ব্রেকিং নিউজ, এদিকে একটা দজ্জাল মহিলা তার বয়ফ্রেন্ডের টুনটুনি সমেত ডিম নিয়ে পালিয়ে গিয়েছে।
একটা খবর এসেছে,
আবহাওয়া দপ্তর থেকে খবর পাচ্ছি, ব্রেকিং নিউজ, আজকে একটা হাঁসের বিলের গতিতে একটা ঘূর্ণিঝড় আসছে, যা এখন তালবেড়ে ইছা নদীর তীরে গাঁড় মারাচ্ছে। কিছুক্ষণ পরে আমাদের এখানেও আছড়ে পড়বে। এটা আমফান ঝড়ের মতনই ভয়াবহ।
একটা ব্রেকিং নিউজ এখন দেখতে পাচ্ছি আপনারা।
এই আমরা রেন্ডি পাবলিক ঠিক খবর দিচ্ছি কেন?
স্যার লাইভ চলছে। তাহলে স্যার কি রেন্ডি পাবলিক মানে হলে হাওড়া করে দেবো লেওড়া? হ্যাঁ। আবার একটা ব্রেকিং নিউজ এখানে দেখতে পাচ্ছ আপনারা তিনজন অভিনেতা।
হ্যালো গাইস, আবারও একটা ব্রেকিং নিউজ। আমাদের সাথে থাকছে তিনজন সম্মানীয় ব্যক্তি, কবি চোদ্দুত রয় আর যা যার দাদুর হাতে চীনের পাঁচির তৈরি আমাদের পাড়ার মঞ্চুর মিস্ত্রি, আর সাথে আছে জাপানের প্রেসিডেন্ট কিং জম। আর হবে আমাদের চুদিরভার জঙ্গলে, এই মানে সুধীরভার জঙ্গলে। তাহলে আপনারা আমাদের আমাদের দেশি ইন্টেলিজেন্ট খবর চ্যানেলে চোখ রাখুন, আপনারা লাইভ দেখার জন্য প্রস্তুত হন। তাহলে আমরা আগামী রাঙা শুক্রবারে লাইভ নিয়ে আসছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেশি ইন্টেলিজেন্ট দেখতে থাকবেন।
এই এখানে বসছেন মানে?
কুল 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 চলো কুল কুল।
এ তুই না আমার বাল, ওঠ। এটা আমাদের প্রিয় কবু। এ আমাদের আমরা বলেছিলাম যে আপনাদের জন্য লাইভ নিয়ে আসবো, আপনাদের দেশ ইন্টেলিজেন্ট ঘপাঝপ চ্যানেলে আমরা লাইভ নিয়ে এসেছি। এটা আমাদের প্রিয় কবি চোদ্দুত রায়, হ্যাঁ এই মানে রোদ্দুত রায়। আর আপনাদের এখানকে স্বাগতম জানাচ্ছি। আর ইনি হলেন আমাদের চাইনার জাপানের প্রেসিডেন্ট কন্ডম, এই কিংডম। ইনি আমাদের এখানকার এখানকার হেড মিস্ত্রি। এনার দাদুর হাতে চাইনার চায়নার পাঁচির তৈরি হয়েছে। এবার আমরা সরাসরি এদের কাছ থেকে কিছু কথা শুনতে চাই। আপনারা খানা না দেখে থেকে কেউ কিছু বলো। আপনি যুব সমাজকে কি মেসেজ দিতে চান?
আমি বলতে চাই ওদের জন্য একটা বড় হয়।
চাই যাতে ওদেরটা বড় করে, মানে মানে কি বড় কথার কথা বলছেন? এসব বালসালের কথায় আমরা কান্না দিয়ে আমরা এখন চলে যাই প্রিয়।
সমাজকে কি চোখে দেখেন?
ফুল এইচ ডি দেখি এখন থেকে উল্টো পাল্টা কথা বলবে।
কুল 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 এ কুল না আমার বল। মার শালাকে, মার শালাকে। এটা খুঁড়ে কুরুল না কইরা।